বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত শহর কক্সবাজার পর্যটকদের আকর্ষণে আবার যুক্ত হচ্ছে নতুন একটি বিনোদন কেন্দ্র, গণপূর্ত উদ্যান। শহরের সুগন্ধা পয়েন্টে অবস্থিত এই উদ্যানটি খুবই শীঘ্রই খুলে দেওয়া হবে সবার জন্য। তবে উদ্বোধনের আগে রয়ে গেছে কিছু সীমাবদ্ধতা। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নির্মিত এই উদ্যান পর্যটকদের জন্য নতুন বিনোদন কেন্দ্র হতে পারে। প্রায় 4 কোটি 27 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করা হয়েছে। তবে এখনও রয়েছে নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণ ঘিরে কিছু চ্যালেঞ্জ। উদ্যানের ভেতরে চারিদিকে সবুজের সমারোহ, বিশ্রামের জন্য আরামদায়ক বেঞ্চ আর সাজানো বাগান সব মিলিয়ে উদ্যানটি পর্যটকদের আকর্ষণ করবে, এতে সন্দেহ নেই। তবে উদ্বোধনের আগে এখানকার নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের বিষয়ে এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে। স্থানীয় পর্যটক ব্যবসায়ীরা বলছেন, উদ্যানটি চালু হলে পর্যটকদের জন্য ভালো একটি পরিবেশ তৈরি হবে। তবে এখানে নিরাপত্তার বিষয়টি আগে নিশ্চিত করতে হবে। গণপূর্ত মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, উদ্যানটির নির্মাণ কাজ শেষ হয়েছে। আমরা দ্রুত নিরাপত্তা কর্মী নিয়োগ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আশা করছি এটি পর্যটকদের জন্য বড় একটি আকর্ষণ হয়ে উঠবে। পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের বিনোদনের জন্য শুধু গণপূর্ত উদ্যান নয়, বরং শিশু পার্ক সহ আরও নানা ধরনের বিনোদন কেন্দ্র স্থাপনের প্রয়োজনীয়তা রয়েছে। এমন উদ্যোগ পর্যটন শিল্পকে আরও সমৃদ্ধ করবে আশা করছেন পর্যটন সেবীরা। কক্সবাজারের পর্যটকদের জন্য এটি একটি নতুন মাত্রা যোগ করতে পারে। তবে নিরাপত্তা রক্ষণাবেক্ষণের বিষয়গুলো নিশ্চিত করতে হবে দ্রুত। স্থানীয়দের প্রত্যাশা, এই উদ্যানটি কেবল বিনোদন কেন্দ্র নয়, বরং কক্সবাজারের অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে।